কলা ইনানি মিনাল মুসলিমিন বলো যে তুমি মুসলিম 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 কম্পোক কে 37 বার আল্লাহর শব্দটি ব্যবহার করেছেন মুসলিম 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 22 বার হিসেবে আর 15 বার মুসলিমিন হিসেবে তাই সর্বোত্তম হচ্ছে আল্লাহ আমাদের যে সর্বোত্কৃষ্ট নামটা দিয়েছেন তা মুসলিম আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং মা ইসলাম ইনশাআল্লাহ তারা মুসলিম হিসেবেই আসবেন একজন অমুসলিম প্রশ্ন করবেন আমার নাম গীত ম্যানসন আমি জানতে চাই যে ইসলাম সম্পর্কে আরো জানার জন্য কোন বইটি সবচেয়ে ভালো হবে সেটা হতে হবে ইংরেজিতে আমি ভাইকে মাসা আল্লাহ ভাই মাইক্রোফোনের সামনে এসে প্রশ্ন করেছেন প্রশ্ন হলো যদি ইংরেজিতে ইসলাম সম্পর্কে আরো জানতে চান তবে কোন বইটা সবচেয়ে ভালো হবে ভাই ইংরেজিতে সবচেয়ে ভালো বই হলো পবিত্র কোরআনের অনুবাদ পবিত্র কোরআন ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টের মধ্যে পবিত্র কুরআন হল সর্বশক্তিমান স্রষ্টার সর্বশেষ টেস্টামেন্ট। যদি খ্রিস্টানরা ওল টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্ট বিশ্বাস করে পবিত্র কুরআন হল সর্বশক্তিমান স্রষ্টার সর্বশেষ টেস্টামেন্ট সবচেয়ে ভালো যে বইটা পড়তে পারেন তাহলে পবিত্র কুরআনের অনুবাদ। বিভিন্ন ধরনের অনুবাদ পাওয়া যায় এগুলোর মধ্যে সহি ইন্টারন্যাশনাল ভালো যা আমেরিকা তিনজন নারী মিলে করেছেন আর আমি নিশ্চিত ইস্লামলাটフォードের কাছে এটা আছে আমি সেন্টারে গিয়েছি। এবং যদি এটা থাকে অনুরোধ করবো একটা কপি উপহার দেওয়ার জন্য পবিত্র কুরানের অনুবাদের কপি এই বাণী পবিত্র বিশ্বের একমাত্র অপরিবর্তনীয় গ্রন্থ এটা মানবতার প্রতি ঘোষণাপত্র এটা দয়া ও জ্ঞানের উৎস জন্য সতর্ক বাণী সন্দেহকারীর জন্য নিশ্চয়তা দুঃখীদের জন্য সান্ত্বনা হতাশাগ্রস্তদের জন্য আশা ভাই এই বইটাই সবচেয়ে ভালো আরো বই আছে ভিন্ন ভিন্ন বই এটা আপনার পছন্দের উপর নির্ভর করে সাধারণত আমি পছন্দ করি কারণ অনেক বিষয় আছে যখন আমি অমুসলিমদের সাথে কথা বলি তার আগ্রহের দিকটাই আমি পছন্দ করি যদি বিজ্ঞানে আগ্রহী হয় আমি পুরানো বিজ্ঞান বিষয়ে বই দিই তার পছন্দের উপর ভিত্তি করে এই পদ্ধতিতেই সবচেয়ে ভালো কোরআন বোঝার জন্য কোরানের সাথে অন্যান্য বইও আছে যেমন আন্ডারস্ট্যান্ডিং ইসলাম আই আই ইব্রাহিম লেখা আমার মনে হয় এটাও ইসলাম ব্র্যান্ডফোর্ড সেন্টারে পাওয়া যাবে আপনাকে কিছু বইপত্র দেওয়ার জন্য আমি প্রতিষ্ঠানটাকে অনুরোধ করব। সর্বোত্তম দিক নির্দেশনা হলো কোরআন আর কোরআনে ইন্ডেক্সও আছে কোরআন পড়ার একটা নিয়ম হলো প্রথম থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়া দ্বিতীয়ত যীশু খ্রিস্ট ভাইসালাম সম্পর্কে কোরআন কি বলে তা জানতে চাইলে ইন্ডেক্স বের করেন আপনি যে অক্ষরে চলে যান আবিবে পেজেবে তার জন্ম সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 42 43 44 মাসকালাতুল मलाइकाতু ইয়া মারিয়াম ইন্নাল্লাহা اصফাকি ওয়া তারাকি اصফাকি তাইনুল স্মরণ করো ফেরেশতারা বলেছিল হে মারিয়াম এটা বেশ ভালো ইনডেক্স নারীদের সম্পর্কে আপনি জানতে চাইলে ডব্লিউ অক্ষরে চলে যান এভাবেই আপনার পছন্দের বিষয় জানতে চাইলে সর্বশেষ ও চূড়ান্ত কিতাবে কি বলা হয়েছে তা জানতে পারবেন আমার একটা ছোট্ট বই পড়তে আপনাকে অনুরোধ করব যা ইসলাম ও খ্রিস্টান ধর্মের সাদৃশ্য বিষয়ে বিষয়ে এ ভিডিও ক্যাসেট আছে আমার ভালো হবে ভিডিও ক্যাসেট দেখাটাই সেখানে স্পষ্ট করতে চেষ্টা করেছি যে পার্থক্য বাদে পার্থক্য যা আছে আসুন সেগুলো আমরা মেনে চলি পড়লে দেখবেন কোরানো ও বাইবেল উভয়ই বলছে যে এক বিশ্বাস করতে হবে আমি সব তথ্যসূত্র দিয়েছি বাইবেল থেকে কোরআন থেকে লম্বা লেকচার বাইবেল ও কোরআন উভয়ই বলে সর্বশেষ ও চূড়ান্ত নবীকে বিশ্বাস করতে হবে বাইবেলে মোহাম্মদ ইসলাম সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী আছে বুক অব ডিটোরমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অব আয়জায়া অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো সাং অফ সালমান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো গোসল জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গোসল জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ আমি অনেক তথ্য সূত্র দিয়েছি বাইবেল মোহাম্মদ ইসলামের ব্যাপারে একটা লেকচার দেওয়া যায় খ্রিস্টান ধর্মের স্রষ্টা ধারণা বিষয়ে একটা লেকচার দেওয়া যায় তাই এভাবে ইনশাল্লাহ আপনি যখন কোরআন পড়বেন এবং বইগুলো পড়বেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে আশা উত্তরটা পেয়েছেন এক বোন প্রশ্ন করেছেন বহু বিবাহ সম্পর্কে অনেক প্রশ্ন আছে এবং প্রশ্ন হচ্ছে আল্লাহর লিখিত ভাগ্য মেনে নিতে বিবাহিতা নারী কিভাবে উৎসাহিত হতে পারে যে স্বামী অন্যশ্রী গ্রহণ করবে সে তার স্বামীর জন্য অন্যশ্রী গ্রহণ করাকে মেনে নিতে পারবে বোন প্রশ্ন করলেন যে নারী কিভাবে তার স্বামীর অন্যশ্রী গ্রহণ করাকে মেনে নিতে পারে যা আমি আমার উত্তরে বিস্তারিত আলোচনা করেছি ইসলাম কেন বহু বিবাহকে অনুমতি দেয় তার কারণ বলেছি অর্থাৎ পুরুষের একাধিক স্ত্রী নারী কিভাবে মেনে নিতে পারে তিনি ভালো মুসলিম হলে এবং প্রয়োজন থাকলে আর তিনি যদি মনে করেন যে প্রত্যেক পুরুষের দ্বিতীয় স্ত্রী আবশ্যক নয় এটা আবশ্যক নয় কিন্তু স্ত্রী যদি মনে করেন দ্বিতীয় স্ত্রী স্বামীর দরকার তবে স্ত্রীর উচিত অনুমতি দেয়া এটা গ্রহণযোগ্য আর স্ত্রী যদি মনে করেন সমাজের জন্য এটা দরকার কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সমাজে যা দেখি আমি উপদেশ দিচ্ছি না যে প্রত্যেক মুসলিমের একের অধিক স্ত্রী থাকা দরকার এটা সম্ভব না কারণ এটা হলে পুরো অনুপাতটা উল্টে যাবে যদি প্রয়োজন হয় তবে ঠিক আছে আমি লেকচারে বলেছি মাঝে মাঝে কিছু পুরুষ অতি কামক হয়ে থাকে কিন্তু পশ্চিমা সমাজে স্বামীর বিয়ের বাইরে মেলামেশায় স্ত্রী কিছুই মনে করে না পাঁচ জন দশ জন জন কোনো সমস্যা নেই কিন্তু মাত্র একজন বৈধ স্ত্রী হলে সহ্য করতে পারে না তাই আপনি যদি স্বামীর প্রয়োজন অনুভব করেন আর সে যদি ভালো হয় ইত্যাদি এটা গ্রহণযোগ্য একজন বৈধ স্ত্রী প্রয়োজন থাকলে এবং স্ত্রীকে তার অধিকার দিলে উপপত্তি থাকার চেয়ে ভালো যা সমস্যার কারণ হতে পারে রোগের সৃষ্টি হয়ে স্ত্রীকেও আক্রান্ত করতে পারে আর মূলত এটাতে কোরআনের অনুসরণ করা হচ্ছে না আশা করি উত্তরটা পেয়েছেন এখন বন্দের পক্ষ থেকে প্রশ্ন বলা হয়ে যে পুরুষের তুলনায় নারীরা বেশি জাহান নামে যাবে তাহলে নারীরাই পাপের উৎস এই কথা কি সত্য বোন প্রশ্ন করলেন যে নারীরা বেশি সংখ্যায় জাহান নামে যাবে এটা একটা হাদিস তার মানে কি নারীরা পাপের উৎস এটা হাদিসের অর্ধাংশ পুরো হাদিসটা হচ্ছে যে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহাম বলেছেন যে নারীরা বেশি সংখ্যায় জাহান নামে যাবে কারণ তারা পরচর্চা করে এটা অন্যতম কারণ কিন্তু যৌক্তিক ভাবে সংক্ষিপ্ত উত্তর দিচ্ছি পৃথিবীতে যেহেতু পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি তাই এমনটা হবে আশা উত্তরটা পেয়েছেন মাঝখান থেকে একটি প্রশ্ন আসসালামু আলাইকুম লিডস থেকে উমার বলছি আপনি জানেন দীর্ঘ সময় ধরে মুসলিমরা পিছিয়ে আছে বিজ্ঞান প্রযুক্তি এবং অন্যান্য ক্ষেত্রে আমরা কেন সম্প্রতি পিছিয়ে গেছি আর মুসলিমরা কেন প্রযুক্তিগত সাহায্য ও অন্যান্য সাহায্যের জন্য পশ্চিমা দেশগুলোর দিকে নত হয়ে থাকে ভাই খুব ভালো প্রশ্ন করেছেন যে মুসলিমরা কেন পিছিয়ে পড়েছে বিজ্ঞান ও প্রযুক্তিতে আমরা কেন পশ্চিমা বিশ্বের দিকে তাকিয়ে থাকি ইত্যাদি ইতিহাসে দেখবেন আট থেকে বারো শতাব্দীকে ইউরোপিয়ানরা অন্ধকার যুগ বলে থাকে কাদের জন্য অন্ধকার কাদের জন্য ইউরোপিয়ানদের জন্য আরব মুসলিমরা যে অগ্রগতি লাভ করেছিল তা অসাধারণ এটা স্বর্ণযুগ ছিল ইতিহাসে দেখবেন আমি আগে বলেছি প্রথমে যে ব্যক্তি বিশ্বের মানচিত্র এঁকেছিলেন তিনি আল দৃশি এগারোশো সালে গণিতে ভারতীয়রা শূন্য সম্পর্কে জানত আরবরা এসে তা জেনে দশমিক বিন্দু আবিষ্কার করল এ কারণে এখন আমরা সংখ্যাকে আরবি সংখ্যা হিসেবে বলি এক দুই তিন চার এগুলোর জন্য সঠিক শব্দ হচ্ছে আরবি সংখ্যা এক দুই তিন চার এটা আরব কর্তৃক ত্রিকোণমিতিতে আপনি যদি বিশেষজ্ঞকে চেনেন তার নাম আল বিরুনি তিনি বিশেষজ্ঞ পিথাগোরাসের উপপাদ্যটা ত্রিভুজের বিপরীত বাহুর উপর বর্গ অপর দুই বাহুর উপর বর্গের সমান এটা আলিপ্তুসির ইতিহাস পড়লে দেখবেন মুসলিমরা পৃথিবীতে শীর্ষে ছিল রসায়ন শাস্ত্রের জনক তিনি কে আমরা বইতে পড়ি গ্যাবর গ্যাবর তিনি জাবির জাবির ইবনে হাইয়ান তারা এমন ভাবে বলে যেন শুনতে পশ্চিমে মনে হয় গ্যাবর গ্যাবর তিনি জাবির ইবনে হাইয়ান গ্যাবর আমরা স্কুলে পড়ি যে ব্যক্তি রক্ত সঞ্চালন প্রথম আবিষ্কার করেন তিনি উইলিয়াম হারভে উইলিয়াম হারভে চারশো বছর আগেই ইবনে নাফিস ইবনে নাফিস সর্বপ্রথম রক্ত সঞ্চালন আবিষ্কার করেছেন কিন্তু বইয়ে পড়ে উইলিয়াম হার্ভিক কেউ ইবনে নাফিসের নাম জানে না চিকিৎসা বিজ্ঞানে রাজি মোহাম্মদ শাকির তারা দক্ষ ছিলেন রসায়নের চিকিৎসা শাস্ত্রে গুটি বসন্তে আমরা জানি প্রাচ্যের অ্যারিস্টটল প্রাচ্যের অ্যারিস্টটল এভিসিনা এভিসিনা আলী ইবনে সিনা তাই বিজ্ঞানে আমরা মনে করি এটা পশ্চিম এভিসিনা তিনি আলী আমি শত শত মুসলিম বিজ্ঞানীর নাম বলতে পারি তবে আমি আপনার সাথে একমত আমিও একমত এখন মুসলিমরা পিছিয়ে পড়েছে মুসলিমরা পৃথিবীর শীর্ষে ছিল বর্তমানে মুসলিমরা যে কারণে পিছিয়ে পড়েছে এবং আমরা অপ্রীতিকর চাপ সামলাচ্ছি কারণ ওই সময়ে আমরা আমাদের ধর্মের নিকটে ছিলাম এখন মুসলিমরা ধর্ম থেকে অনেক দূরে সরে গেছে দূরে সরে গেছে কোরআন শূন্য থেকে পশ্চিমারা এগিয়ে গেছে কারণ তারাও তাদের ধর্ম থেকে দূরে সরে গেছে আমরা পিছিয়ে পড়েছি কারণ আমরা আমাদের ধর্ম থেকে দূরে সরে গেছি পশ্চিমারা এগিয়ে যাচ্ছে কারণ তারাও তাদের ধর্ম থেকে দূরে সরে গেছে তাদের ধর্ম সত্য নয় আমাদের ধর্ম সত্য আমরা যেহেতু কোরআন সুন্ন থেকে দূরে সরে গেছি তাই আজ আমাদের এই পরিস্থিতি আমরা যদি কোরআন ও সহিদের দিকে ফিরে যাই এবং আল্লাহ ও তার রাসুলের হৃদয়া বাস্তবায়িত করি ইনশাল্লাহ আবারও পৃথিবীর শীর্ষে আমরাই থাকবো আশা উত্তরটা পেয়েছেন এবার বন্দের পক্ষ থেকে প্রশ্ন মুসলিম হিসেবে আমাদের কি অমুসলিম দেশে বাস করা উচিত বোন প্রশ্ন করলেন যে মুসলিম হিসেবে আমাদেরকে অমুসলিম দেশে বাস করা উচিত এটা আপনার নিয়ত কর্মের উপর নির্ভর করে যদি সেখানে জন্ম হয় তবে ঠিক আছে কোনো সমস্যা নেই বাস করলে মুসলিম হিসেবে করেন অমুসলিম দেশে মুসলিম হয়ে বাস করলে কোনো সমস্যা নেই কিন্তু অমুসলিম দেশে অমুসলিম হয়ে বাস করলে তো সমস্যা আছে তা যদি বাস করেন মুসলিম হিসেবে এবং কোরআন সুন্নার অধীনে থাকেন তাহলে কোনো সমস্যা নেই বাস করতে পারেন কোনো সমস্যা নেই জন্মগ্রহণ করলে তো বাস করতে হবে হিজরত করার ব্যাপারে বিশেষজ্ঞদের বিভিন্ন মতামত আছে বিশেষজ্ঞগণ কিছু বলেন হ্যাঁ কিছু বলেন না হিজরত করতে পারেন শুধু জ্ঞান অর্জন দাওয়া বা অন্য কোনো কারণে অর্থ জন্য ইত্যাদি বিভিন্ন মত কিন্তু জন্মস্থান হলে তো ঠিক আছে তবে নিশ্চিত হন আপনি মুসলিমের মতো বাস করছেন মুসলিম মানে যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তাহলে কোনো সমস্যা নেই আশা গুরুত্বটা পেয়েছেন এদিক থেকে একটি প্রশ্ন আমার নাম আরিফ সোহাইল আমি একজন ইঞ্জিনিয়ার আমি আশা করি আপনি কোরআন সম্পর্কে ভুল ধারণার ব্যাখ্যা নিয়ে কিছু লিখবেন কিছু আয়াতে আল্লাহ বলেন যেখানেই পাও তাদের হত্যা করো। এটার পেছনের ভাই ইয়াহুদিদের করলেন আমি ব্যাখ্যা দিতে পারি যেটা বলছে যেখানে ইহুদিদের পাও হত্যা করো ভাই কোরআনের যে আয়াতের কথা আপনি উল্লেখ করলেন তাহলে বলছে যেখানেই কাফিরকে পাও তাকে হত্যা করো সেটা ইহুদি নয় সেটা হচ্ছে কাফির এই শব্দটা আছে এটা ব্যাখ্যা হল ইসলামের অনেক সমালোচক এই আয়াতগুলো উল্লেখ করে আর বলে কোরআন বলছে যেখানে কাফির কা পাও মুসলিম তাকে হত্যা করো আর কোরান করলে এটা পাবেন তারা এ আয়াতটার উদ্ধৃতি দেয় প্রসঙ্গ ছাড়া প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেয় এর প্রসঙ্গটা জানতে প্রথম কয়েকটা আয়াত পড়লে তবা অধ্যায় নম্বর নয় এটা মুসলিম ও মক্কার মুসরিকদের মধ্যে শান্তি চুক্তির কথা বলছে মক্কার মুসরিকরা যখন এই শান্তি চুক্তিটা ভেঙে ফেলে তখনই আল্লাহ পাঁচ নম্বর আয়াত নাজিল করেন চার মাসের মধ্যে সেই চুক্তি নবায়ন করতে তাদের শেষ সুযোগটা দেন নইলে যুদ্ধ করতে হবে আর যুদ্ধ ক্ষেত্রে আল্লাহ আলা বলেন মুসলিমরা ভয় পেও না যেখানে কাফিল পাও তাদেরকে হত্যা করো এটা যুদ্ধ ক্ষেত্রে এখন কোন আর্মি জেনারেল তার সেনাবাহিনী সাহস বাড়াতে অবশ্যই বলবেন যেখানে শত্রুকে পাবে তাকে হত্যা করো তিনি বলবেন না শত্রু দেখলে পালিয়ে যাও দারুন আমেরিকার আর ভিয়েতনামের মধ্যে যুদ্ধ হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট বললেন যেখানে ভিয়েতনামী পাবে তাদেরকে হত্যা করো আর এখন যদি এটা প্রসঙ্গ ছাড়া আমি বলি যে আজকে আমেরিকার প্রেসিডেন্ট বললেন যেখানে ভিয়েতনামীকে পাবে তাকে হত্যা করো আমি তাকে কষাই বনালাম তাই এটা যুদ্ধক্ষেত্রের কথা ছিল আমাদের ভারতে ইসলামের অন্যতম সমালোচক অরুণ سوری এবং আরও অনেকেই এই আয়াতের উদ্ধৃতি দেন তিনি দা ওয়ার্ড অফ ফতোয়া নামে একটা বই লিখেছেন তিনি এই আয়াত সূরা তাওবা উদায় 9 আয়াত 5 থেকে লাফিয়ে সাত নম্বর আয়াতে চলে যান কেন জানেন কারণ ছয় নম্বর উত্তর আছে অধ্যায় নয় আয়াত ছয় বলছে যে যদি শত্রুরা মুসরিকরা কাফিররা আশ্রয় চায় শান্তি চায় তবে শুধু শান্তি নয় বরং নিরাপদ স্থানে পৌঁছে দেবে যাতে তারা আল্লাহর কালাম শুনতে পারে বর্তমানে সবচেয়ে দয়ালু জেনারেল হয়তো বলবেন শত্রু যদি শান্তি চায় তো ছেড়ে দাও আর কোরআন বলছে শুধু ছেড়েই দেবে না নিরাপদ স্থানে পৌঁছে দেবে দেখেন শরআহাতে কুরআনের প্রায় সবগুলো আয়াতই যেগুলো যুদ্ধ নিয়ে বলে তারপরে আয়াতেই শান্তি নিয়ে কথা বলছে এমন কিছু সূরা আনফাল উদায় 8 860 যা আমি আগেও বলেছি অবিশ্বাসীদের মনে আতঙ্ক সৃষ্টি করো কিন্তু তারপরে আয়তে বলছে তারা শান্তি চাইলে শান্তি দাও প্রায় সব আয়াত যেগুলো যুদ্ধ সম্পর্কে বলে পরের আয়াতে শান্তির কথা বলছে কারণ ইসলাম শান্তির ধর্ম দুর্ভাগ্যবশত তারা এটার প্রসঙ্গ ছাড়া বলেছে এবং তারও শুধু উদ্ধৃতি দেয় এ কারণেই এত বিতাদন্দ asker উত্তরটা পেয়েছেন বোনদের থেকে প্রশ্ন ধর্ষণ প্রমাণ করতে তিন বা চারজন সাক্ষী প্রয়োজন ধর্ষণ প্রমাণ করতে বোন প্রশ্ন করলেন যে ধর্ষণ প্রমাণ করতে কি তিন বা চারজন সাক্ষী প্রয়োজন দরকার নেই যদি থাকে আলহামদুলিল্লাহ ব্যবচারের জন্য যা দরকার যদি কোনো অভিযোগ থাকে অমুক ব্যক্তি বা অমুক নারী ব্যবচারে জড়িত অর্থাৎ জিনা তাহলে আপনাকে চারজন সাক্ষী দিতে হবে চারজন সাক্ষী না পাওয়া গেলে অভিযোগ करके সুরা নূর অনুযায়ী ওদনা নম্বর 24 আয়াত নম্বর 4 আশিবত্রঘাট মারবে এটা ব্যভিচারের জন্য ধর্ষণের ক্ষেত্রে সাক্ষী থাকলে ভালো এমনকি সাক্ষী না থাকলেও যদি আনুষঙ্গিক প্রমাণাদি থাকে যদি প্রমাণিত হয় কারণ ধর্ষণের ক্ষেত্রে চারজন বা তিনজন সাক্ষী খোঁজার প্রয়োজন নেই পাবেন না তাই ধর্ষণের ক্ষেত্রে আনুষঙ্গিক প্রমাণাদি অভিযুক্ত ব্যক্তি যদি দোষী প্রমাণিত হয় যে কোনো পদ্ধতিতে এখন অনেক বৈজ্ঞানিক পদ্ধতি আছে এমনকি বীর্য পরীক্ষা করতে পারেন এবং সবাই জানতে পারেন কোন আনুষাঙ্গিক প্রমাণাদির মাধ্যমে নিশ্চিতভাবে কেউ যদি ধর্ষক প্রমাণিত হয় সে কঠোর শাস্তি পাবে সাক্ষী আবশ্যক নয় যদি থাকে তা অতিরিক্ত সাহায্য আশা উত্তরটা পেয়েছেন আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি মাঝখান থেকে আমরা আরো একটি প্রশ্ন নিব আসসালামু আলাইকুম আমার প্রশ্ন হলো ব্রিটিশ সরকার এবং এই দেশের মিডিয়া তারা মুসলিম সমাজকে দু ভাগে ভাগ করতে চায় এভাবে মুসলিমরা কিছু হলো চরমপন্থী এবং অন্য মুসলিমরা হলো নরমপন্থী যারা ইরাক ও আফগানিস্তান সম্পর্কে কথা বলে তারা চরমপন্থী আপনি যেমনটি বললেন এবং তারা পররাষ্ট্রনীতিরও সমালোচনা করে ইত্যাদি তাই আমার প্রশ্ন হলো মুসলিমদের কি সম্মিলিত ফান্ড দেখানো উচিত এবং অন্য কি কি বিষয়ে আমরা আলোচনা করতে পারি এবং দেখাতে পারি যে আমরা সবাই এক প্রশ্ন করলেন যে সরকার বলেছে কিছু মুসলিম চরমপন্থী এবং কিছু মুসলিম নরমপন্থী মুসলিম তো মুসলিমই আল্লাহ কোরআনে বলেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 208 উদখুলু ফিস কাফা পূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আপনি যদি মুসলিম হন তাহলে ইসলামে পূর্ণভাবে প্রবেশ করেন নইলে আপনি ভন্ড মুসলিম আমি বলি মুসলিম বা ভন্ড মুসলিম চরমপন্থী বা নরমপন্থী মুসলিম বলে কিছু নেই হয় মুসলিম নয় ভন্ড মুসলিম ভালো আমল করে মুসলিম অথবা আমল করে নন মুসলিমদের মধ্যে চরমপন্থী বলে কিছু নেই যদি হতে হয় মুসলিম হন আল্লাহ বলেন উৎখুলু ফিসিল মিকাফা বলতে পারেন না আমি কোরআনের এই অংশ মানতে চাই ওই অংশ মানতে চাই না আমি হাদিসের এটা মানতে চাই ওটা মানতে চাই সোহী হলে মানতে হবে সোহী না হলে ত্যাগ করেন ভালো সোহেহাদিস হলে মানতেই হবে চরমপন্থী বা নরমপন্থী বলে কিছু নেই মুসলিম তো মুসলিমই যদি কোরআন সুন্না অনুসরণ করে যদি সরকার বলে যে আফগানিস্তান ও ইরাকের ব্যাপারে যারা কথা বলে তারা চরমপন্থী মুসলিম আমি বলে ঠিক আছে আমি চরম দয়ালু তাই আমি গভীর ভাবে দুঃখ পাই ওই সব মানুষের জন্য যারা ইরাক ও আফগানিস্তানে মারা যাচ্ছে আমার অন্তর বেদনায় কাতর হয় আমি চরম দয়ালু জন্য যদি সরকারের কোন সমস্যা থাকে সেটা তাদের সমস্যা আমার নয় এটা আমার হক আমি একজন মানুষ অন্য কোন নিরপরাধ মানুষ যাকে আতঙ্কিত করা হচ্ছে যাকে হত্যা করা হচ্ছে তাদের পক্ষে কথা বলবো কারণ ব্রিটিশ হওয়ার আগে প্রথমে আমি মুসলিম আমি মানুষ আমি শুধু ব্রিটিশ নই আপনারা কি উত্তর দেবেন তা আমি বলে দিচ্ছি আমি পর্যটক আমি ভারতীয় আপনাদের বুঝতে হবে যে হ্যাঁ সরকার যদি বলে যে আমি এমন কিছু বলছি আমি যদি তাদের সমর্থন করি যারা নিরীহ মানুষকে আতঙ্কিত করছে তাহলে সেটা বল। আমরা অবশ্যই এমন কোন মানুষকে সমর্থন করছি না যারা কোন নিরীহ মানুষকে আতঙ্কিত করছে যারা কোন নিরীহ মানুষকে আতঙ্কিত করছে আমরা যদি তাদের বিরুদ্ধে কথা বলি হ্যাঁ তা আমরা বলি কিন্তু আমরা তাদের পক্ষে বলছি না হোক সে একজন আমেরিকার অধিবাসী বা ব্রিটিশ বা যে কেউ হোক মুসলিম বা অমুসলিম এটা প্রত্যেক মুসলিমের দায়িত্ব কারণ আমাদের প্রিয় নবীজি মোহাম্মদ বলেছেন খারাপ কিছু দেখলে যদি পারো হাত দিয়ে বন্ধ করো যদি হাত দিয়ে বন্ধ করতে না পারো তোমার জিউ হাত দিয়ে তা বন্ধ করো যদি জিউ হাতে করতে না পারো তাহলে মনে মনে ঘৃণা করো এটা করলে তুমি হবে নিচু স্তরের মুমিন নিম্ন পর্যায়ের যদি মনে করেন হাত দিয়ে বন্ধ করতে পারবেন তাহলে করেন যে কোনো খারাপ আল্লাহ যদি আপনাকে কথা বলার ক্ষমতা দেন আর না বলেন সে ক্ষমতা আল্লাহ নিয়ে নেবেন যদি মনে করেন ঠিক আছে কথা বললে সমস্যা হয়ে যেতে পারে এইটুকু সাহস আপনার না থাকলে তখন অন্তর দিয়ে ঘৃণা করেন তাহলে হবে নিচু স্তরের মুমিন কিন্তু বাণী পৌঁছানোর উপায় আমাদের জানতে হবে অধিকাংশ সময় মুসলিমরা বোকার মতো মন্তব্য করে মাসাল্লাহ আমি ভারতে মন্তব্য করি দাওয়া দিতে বোম্বে দাওয়া দেওয়া হলো অন্যতম একটা কঠিন জায়গা জানি না আপনাদের বোম্বে সম্পর্কে জানা আছে কিনা বোম্বে খুবই কঠিন অবশ্য এখানে সহজ তবু আল্লাহ তালার সাহায্যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আট বছর ধরে দাওয়া দিয়ে যাচ্ছি প্রতিদিন সকালে বড় ধরনের দাওয়া প্রোগ্রাম কেবল টিভিতে পৌঁছে যাচ্ছে দেড় মিলিয়নের বেশি ঘরে প্রকাশ্যে আমি বেদ নিয়ে কথা বলি সরকার নিয়ে কথা বলি কিন্তু হিকমার সাথে এবং আল্লাহ নির্দেশনা কথা বলতে হবে আমি খুবই সচেতন কিন্তু আপনি কিভাবে করছেন তা গুরুত্বপূর্ণ বুদ্ধর মূর্তি ধ্বংস করা নিয়ে যে ঘটনাটা ঘটেছিল তালেবানরা বুদ্ধর মূর্তি ধ্বংস করেছিল এটা লজ্জাকর যেসব মানুষ মিডিয়াতে এসেছিল সকল তথাকথিত ইসলামী বিদ্যানরা তাদের সবাই প্রতিবাদ করেছিল যে মূর্তি ধ্বংস করা ভুল কাজ ভুল ভুল আমি মিডিয়াতে বলেছিলাম যে যে মুসলিম আলেমরা যদি মনে করেন যারা বুদ্ধের মূর্তি ধ্বংস করেছে তাদের পক্ষে কথা বলা মুসলিম উম্মার জন্য সমস্যা হতে পারে তাহলে অন্তত নিজের মুখটা বন্ধ রাখতে পারেন কমপক্ষে এক হিন্দু আমাকে প্রশ্ন করেছিল যে আফগানিরা যেহেতু ক্ষমতায় অধিষ্ঠিত তাই তারা মূর্তি ধ্বংস করেছে ভারতে এটা কখনো ঘটবে না কেউই মূর্তি ধ্বংস করবে না ইসলাম কিভাবে অনুমতি দেয় আমি তাদের বললাম বোম্বের স্থানীয় এয়ারপোর্টের বাইরে সান্তাক্রুজে মহাবীরের একটা বড় মূর্তি ছিল জৈনরা মহাবীরের বিশ্বাস করে এটা ছিল উলঙ্গ একটা মুক্তি তাই মানুষ অভিযোগ করেছিল ওই মূর্তিটা গোপনাঙ্গ ঢেকে দিতে হবে সরকার বাধ্য হয়েছিল সেটা করতে কয়েক মাস পরে তারা মূর্তিটা ভেঙে ফেলেছে আর ওই সব মানুষ যারা মূর্তির ব্যাপারে অভিযোগ করেছিল তারাই আজ বুদ্ধের মূর্তি ধ্বংসকারীদের প্রতিবাদ করে যাচ্ছে আফগানিস্তানে বৌদ্ধদের চেয়ে আমাদের ভারতে বেশি জৈন বসবাস করে তুলনামূলক ধর্মের ছাত্র হিসেবে আমি বলেছি কি ঘটেছে আমি জানি না তবে আমি নিশ্চিতভাবে জানি যে আফগানিরা সেখানে বৌদ্ধদের শিখিয়ে দিচ্ছে কারণ বুদ্ধ কখনোই বলেননি যে আমার মূর্তি তৈরি করো কখনোই বলেননি মূর্তির উপাসনা করো আমি তুলনামূলক ধর্মপদ পড়েছি তাই আফগান তালেবান বৌদ্ধদের শেখাচ্ছে বুদ্ধ বলেননি আমার মূর্তি তৈরি করো তিনি করো তারা এক সাংবাদিক আমাকে জিজ্ঞেস করলো ভাই জাকির আপনি কি মনে করেন না যে এটা লাখ লাখ বৌদ্ধের অনুভূতিতে আঘাত করে ইসলামকে মানুষের অনুভূতিতে আঘাত করতে অনুমতি দেয় বললাম সাধারণ পরিস্থিতিতে অনুমতি নেই কিন্তু মাঝে মাঝে বাবা দয়ালু হওয়ার জন্য নিষ্ঠুর হন তাকে জিজ্ঞেস করলাম যে ধরেন ভারতীয় সরকার পাঁচ মিলিয়ন মূল্যের মাদক পুলিশ দিয়ে আটক করে ফেলল দশ কোটি রুপি যাই হোক ভারতীয় সরকার কি করবে সাংবাদিক বলল সরকার সেগুলো পুড়িয়ে ফেলবে আমি বললাম লাখ লাখ মানুষের কাছে মাদক দ্রব্য হচ্ছে দেবতার মতো তাই সরকার যখন ধ্বংস করে ফেলবে এটা কি লাখ লাখ মাদকাসক্তকে কষ্ট দেবে না তিনি বললেন হ্যাঁ তাহলে আপনি কি সরকারের পক্ষে না বিপক্ষে আমি সরকারের পক্ষে আমি ভারতীয় সরকারের পক্ষে কারণ লাখ লাখ মাদকাসক্ত কষ্ট পাওয়ার পরেও ভারতীয় সরকার তারা জানে যে এটা অনেক ক্ষতিকারক তাদের স্বাস্থ্যের ক্ষতি করবে আর আখিরাতের বিষয়ে মুসলিমরা জানে ইনশাল্লাহ আরও জানে যে এটা বৌদ্ধদের জন্য উপকারী আমি ওই হিন্দুকে প্রশ্ন করলাম ধরুন আপনি একটা বাড়ি কিনলেন আর আপনার ওই বাড়িতে যদি কাবা খোদাই করা থাকে তখন আপনি কি করবেন আপনি কি ধ্বংস করবেন না সে বলতে ভয় পাচ্ছিল যে সরিয়ে ফেলবো আপনি কি ধ্বংস করবেন না

বলছে যে নবী ইব্রাহিমের জীবন আদর্শ একটা উত্তম উদাহরণ নবী ইব্রাহিম আলাইসাল্লাম কি করেছিলেন তিনি মূর্তি পেয়েছিলেন তাই উদু ইলাফি কিকমা ঢের মানে নরম সুরের কথা বলা নয় হিকমা মানে বাণী প্রচার করা কখনো নম্রভাবে কখনো বা শক্তভাবে হিকমা মানে জ্ঞানের সাথে এর মানে শুধু নম্রতা নয় অনেক সময় নম্র হিকমা মাঝে মাঝে কঠোর হিকমা আর দিকে তাকালে তিনি যখন ক্ষমতা পেলেন মক্কায় ফিরে এসে কাবার সব মূর্তিকে ধ্বংস করলেন আর কোরআনের পড়লেন যখন সত্য আসে মিথ্যা দুর্বূত হয় কারণ মিথ্যা তার প্রকৃত কারণে দুর্বূত হবেই দেখেন আমাদের ক্ষমতা না থাকলে ধরেন ভারতে এটা করতে কোনো সমস্যা নেই এটা ফরজ না এটা ফরজ না যখন ক্ষমতা ছিল তারা মোস্তাহাব কাজটা করেছিল আপনার সমস্যা কি উত্তর দেওয়ার ক্ষেত্রে সরকারের উদাহরণ দিয়ে উত্তর দেওয়ার পদ্ধতি জানতে হবে যখন উত্তর দেন যখন আপনি কথা বলেন দুর্ভাগ্যবশত আমাদের অনেক মুসলিম আবেগের বসে এমন কিছু বলে ফেলে যা আমাদের সমস্যায় ফেলে দেয় তাই যদি উদাহরণ দিয়ে হিকমার সাথে কথা বলেন আমি যেমন ভারতের উদাহরণ দিলাম সন্ত্রাসী ও মুক্তিযোদ্ধা আমেরিকা আমেরিকা ও ব্রিটিশ আমরা কোথায় তারা উভয় সমস্যায় আছে ইতিহাস দেখেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সন্ত্রাসী জর্জ ওয়াশিংটন সন্ত্রাসী তাই আমরা যখন উদাহরণ দিয়ে এটা দৃষ্টিকে প্রসারিত করে এটা যদি সরকারের না হয় অন্তত ব্রিটিশদের দেখেন অমুসলিমরা বোকা নয় পশ্চিমারা বোকা নয় সরকারের যে নীতি থাকুক না কেন সোচ্চার হন কিন্তু হিকমার সাথে কথা বলেন যাতে আমরা বিশ্বে শান্তির কথা পৌঁছাতে পারি আশা করি উত্তরটা পেয়েছেন বন্ধের থেকে সর্বশেষ প্রশ্ন কারণ মাগরীবের সময় হয়েছে নারীরা কি জিহাদে যেতে পারবে প্রশ্ন করা হলো নারীরা কি জিহাদে যেতে পারে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা প্রতিদিনই আপনার জীবন নিয়ে জিহাদ করার কথা জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা জিহাদের সর্বোত্তম মাধ্যম হলো অমুসলিমের কাছে ইসলামের বাণী প্রচার করা আমি জানি বোন কি বোঝাতে যাচ্ছেন তিনি বলেছেন যুদ্ধে যেতে পারেন কি না জিহাদের ময়দানে একটা হাদিস আছে খন্ড নম্বর চার হাদিস নম্বর দুই আমাদের প্রিয় নবীর স্ত্রী আইশারা দে লাহ আনহা যখন নবীজকে জিজ্ঞেস করলেন আমরা কি জিহাদে অংশ নিতে পারি নবী বললেন তোমার জন্য সর্বোত্তম জিহাদ হচ্ছে হজ পালন করা তিনি তার স্ত্রীকে বললেন তোমার জন্য সর্বোত্তম জিয়াদ হচ্ছে হজ পালন করা পরিস্থিতির বিচারে নারীরা চাইলে সেবাযত্ন করতে পারে রোগ পরিচর্যা করতে পারে পানি সরবরাহ করতে পারে সোহেব বুখারিতে একটা অধ্যায় আছে নারীরা যুদ্ধে অংশ নিয়েছিল পানি সরবরাহ প্রাথমিক চিকিৎসায়ত্ব দিক করে যেতে পারে তবে পরিস্থিতির বিচারে কিন্তু নবী আকবর তার স্ত্রীকে বলেছিলেন তোমার জন্য সর্বোত্তম জিহাদ হচ্ছে হজ করা তাই পরিস্থিতির বিচারে কিন্তু উত্তম জিহাদ হচ্ছে নিজের কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ সমাজের উন্নতির জন্য জিহাদ যা প্রত্যেক মুসলিমের উচিত হোক সে পুরুষ বা নারী নিরবিচ্ছিন্ন ভাবে সকলের কাজ করে যাওয়া উচিত আশা করি উত্তরটা পেয়েছেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন